হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালোই আছি। তোমরা প্রায় অনেকেই দেখেছো যে আমি কয়েকদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছি না। টানা আট ন দিন মতন আমি কিন্তু ব্লগ ভিডিও করতেই পারিনি। তো আমি আজকে উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়। তোজো কান্না করছিল ঘুম থেকে উঠে, তো ওর কাছে আটকে ছিলাম। তারপর বিছানা থেকে যখন বার হই তখন দেখি সাড়ে সাতটা বাজে। তো তখন থেকে আমি আর কি ভিডিওটা স্টার্ট করেছি। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানাটা গোছাতে। আর তোজো ওদিকে দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ওষুধপত্রগুলো একটা বাস্ক করো, সেটার মধ্যে রাখো। তো তোমাদের কথা তো আর ফেলা যায় না বলো, আর তোমরা তো ঠিকই বলেছো। তো আমি দেখো ওষুধপত্রগুলো একটা বাস্কর মধ্যে রেখে দিয়েছি। বেশি তো ওষুধপত্র নেই, তাই যত কটা ছিল ওই যে মোবাইলের খাপগুলো হয় শক্ত মতো, তো সেই খাপগুলো আমার কাছে একটা ছিল, তো ওটাতেই আমি আর কি রেখে দিয়েছি, ঠিক আছে। আর দেখো তারপরে হচ্ছে তোজোর বিছানাপত্রগুলো সব আমি সাইডে ঠিকভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে সকাল থেকেই না ঠান্ডা ঠান্ডা লাগছিল। আমার যে শরীরটা খারাপ আছে তা নয়, সবাইকেই কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছিল। মাকে যখন জিজ্ঞেস করলাম, মাও বললো হ্যাঁ ঠান্ডা লাগছে। তো গায়ে আর কি আমি ওড়নাটা মুড়ে নিয়েছিলাম, কিন্তু যখন একটু বেলা হলো তখন না গরম লাগতো। তোজো যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আর শুইয়ে রাখবো না, যার কারণে ওকে আমি উঠিয়ে নিলাম। আর বিছানাটাও আর কি ঝেড়ে নেবো ভালো করে, তারপরে আর কি ওকে শোয়াবো। ওর স্নানের টাইম হয়ে যায়, তাও উঠতেই চায় না, কারণ ও রাতে অনেকটাই কম ঘুমায়, যার কারণে দিনের বেলায় ও কিন্তু অনেকটাই ঘুমায়। তো ওকে স্নানের পর দোলনাতে শোয়াবো, তার কারণ দোলনাতেও ভালোভাবেই থাকে। তারপরে আমি কি স্নান করি, খাওয়া দাওয়া করি, সেই কারণে আমি আগে থেকে ওর বিছানাটা পেরে নিচ্ছি, যাতে স্নান করানোর পরে আমার আর কোনো প্রবলেম না হয়। তো এইদিকে দেখো ওর সাথে আমি খেলা করছি, ওর সাথে তাই তাই করি না, ও অনেকটাই হাসে, অনেকটাই আনন্দ পায়, সেজন্য ওর সাথে তাই তাই করছিলাম। তারপর ডক্টর আর কি ওকে একটা মেডিসিন দিয়েছে যেটা অনেকটাই তেতো। তো ছেলেটা আমার তেতো ওষুধটা খেয়ে না অনেকটা পরিমাণে বিরক্ত করে, যার কারণে ওর সাথে একটু খেলা করলাম। আর ওই ওষুধটা তিনটে টাইম দেওয়ার কথা বলেছে ডক্টর। আর নাকের এই যে ড্রপটা আছে সেটাও আর কি দিয়ে দিচ্ছি। তোমরা আমাকে বলেছো যে হ্যাঁ বেবি কেয়ারের ভিডিও দিতে, তো অবশ্যই আমি কিন্তু দেবো। আমি সকাল থেকে রাত অবধি যা যা করি সব কিছু দেবো, একটু টাইম লাগবে, তোমরা একটু অপেক্ষা করে যাও। তো এই যে দেখো এখন আমি ওকে দেবো হচ্ছে ওই যে তেতো ওষুধটা। এটা খেতে কিন্তু অনেকটাই বিরক্ত করে, থুতু বার করে দেয়। আগে আমি খাওয়াতে জানতাম না বলে সেভাবে পারতাম না, কিন্তু এখন খাওয়াতে খাওয়াতে শিখে গেছি। ওটা মানে সাত দিন দিতে হবে, সাত দিন পর বন্ধ করে দিতে হবে ওই ওষুধটা। মানে ঠান্ডা লেগেছিলো তো একটু, যার জন্য মেডিসিনে ডক্টর দিয়েছিল। তো সকালে উঠে আমি আর একটু স্কিন কেয়ার করি। ওর যে লোশনটা আছে ওটা শুধু বডির জন্য না, ওটা স্কিনের জন্য, মানে মুখেও লাগাতে পারি আর কি। তো আমি মুখটা ভিজে কাপড় দিয়ে মুছে লোশনটা লাগিয়ে এই যে দেখো তোজোকে এখন রেডি করে দিয়েছি। তারপর আর কোনো ভিডিও আমি করিনি, একেবারে খাওয়া দাওয়ার পর ভিডিও স্টার্ট করেছিলাম। এই যে দেখো, এই যে আমার অনেক পুরনো চুড়িদার আছে, তারপরে মায়ের অনেক নাইটি, আমার অনেক নাইটি ছিল, যেগুলো আমি কিন্তু বড় বড় সাইজে করে কেটে নিয়েছি। এই যে আমার হাতে রয়েছে দেখতেই পাচ্ছ। এখন আমি এগুলো সেলাই করব। তার কারণ হচ্ছে গরমকাল চলে এসেছে, আর ছোট বাচ্চার পক্ষে কিন্তু পাতলা সুতির কাপড়ই খুবই ভালো ব্যবহার করা। তো এই যে দেখো এই নাইটিটা তোমাদের মনে আছে, এটা আমি ইউপিতে যখন ছিলাম তখন নিয়েছিলাম। এটা কিন্তু পিওর কটন মানে সুতির। অনেক কটা নাইটি আমি কিন্তু এভাবে কেটেছি। শীতকালে তো ওই গরম কাপড় দিয়েই কিন্তু হয়ে গেছে, এবার তো গরম পড়ে যাবে, তো ওই সমস্ত গরম কাপড় আর কিন্তু ওকে দেওয়া যাবে না, না হলে র্যাশ বেরিয়ে যেতে পারে। যার কারণে আমি আগে থেকে সুতির কাপড় আর কি রেডি করছি। এদিকে দেখো আমার ভাই চলে এসেছে, ক্যামেরার সামনে একটু ইয়ার্কি মারছিল। তারপর তোমার দাদাভাই কল করেছিল, তোজোকে দেখছিল আর কি। ও কিন্তু কিছুক্ষণ পর পরই কল করতে থাকে, বেচারার মন চাইছে না, কবে যে বাড়ি আসবে নিজেও জানে না, আমিও জানি না। তো এই যে দেখো এখন আমি করতে বসেছি পারুন একটা। আমি কিন্তু এরকমের কাঁথা কোনোদিনও কিন্তু সেলাই করিনি বা বানাইও নি। আমি কিন্তু ভেবেছিলাম যে সুতির কাপড় মোটা মোটা দেখে করবো, কারণ তোজো তো বড় হচ্ছে, পাতলা পাতলা কাপড় আর হবে না, তো সুতিরই কাপড় করব বড় বড় আর কি। তো এটা ভিডিওটা কিন্তু পরের দিনের। এ দেখো আগের দিন আমি এইরকম ধরনের কয়েকটা বড় বড় কাপড় করে নিয়েছি সুতির। এগুলো কিন্তু করেছি শোয়ার জন্য। এই যে লম্বা মতন দেখলে এটা করেছি শোবে ও আর কি, কোনো জিনিসের ওপর তখন লম্বা করে পেতে দেবো। আর এই যে দেখো ছোটো ছোটো অনেকগুলো কাপড় করে নিয়েছি, এগুলো কিন্তু অনেকটাই মোটা করেছি, ঠিক আছে। আমার দেখো এটা চুড়িদারের কাপড় ছিল, এটাও আমি সেলাই করে নিয়েছি। এটার চারধারে কিন্তু সেলাই করে নিয়েছি আর কি, খুব সুন্দরভাবে আর কি করার চেষ্টা করছি। আমি সেলাই অতটা পারি না করতে ঠিকভাবে, কিন্তু যতটা পেরেছি আর কি করে নিচ্ছি। আর ওই কাঁথাটা আমি জাস্ট দুটো নাইটি, তারপর হচ্ছে একটা সায়া দিয়ে করছি। আর এই যে দেখো এটা পুরোনো বালিশের খোল ছিল, দেখতে ভালো লাগছিলো, ওই জন্য লাল কাপড় দিয়ে আর কি মুড়ে চারিধারে সেলাই করে দিয়েছি। আমার ঠাকুমা আর কি আঁতুড়ের যে সমস্ত কাপড় আছে সেইগুলো দিয়ে একটা কাঁথা করে দেবে, কারণ আমাদের নিয়ম হচ্ছে আঁতুড়ে যে সমস্ত কাপড় চোপড় আছে একটাও আর কি কোথাও ফেলা যাবে না, ওইগুলো সমস্ত নিয়ে একটা কাঁথা করতে হবে। তারপর বাচ্চা আর কি ওটাতে বড় পর্যন্ত শোবে আর কি, যতদিন আর কি হবে। তো তোমাদের পুচকু সোনা এদিকে উঠে যাচ্ছিলো, আমাকে ডিস্টার্ব করছিলো সেলাইয়ে, তো ওকে দোলা দোলাচ্ছিলাম। আর এই দেখো আমার কাঁথাটা হয়ে গেছে। এটা করতে আমার জাস্ট দুদিন লেগেছে, কারণ আর সন্ধেবেলায় সেলাই করা যায় না, যার কারণে সন্ধেবেলায় আমি বন্ধ করে রেখেছিলাম কালকে। তো আমি আজকে দেখো সেলাই করে নিয়েছি, তো ওটা আমার হয়ে গেছে। আর এই যে তোমরা দেখেছিলে এটা আমি কিন্তু পুচকু হওয়ার পরে পরেই নিয়েছিলাম এই যে এই ব্যাগটা। তো এটাতে এখন আর পুচকুর হয়ই না, পুচকু তো ঢোকেই না আর কি, ওটাতে বড় হয়ে গেছে। তো এটা কি করবো বলো তো, এটা ভেবেছি পাশ বালিশ তৈরি করবো, লাল জামাটা দেখতে পাচ্ছ ওটাতে। আর আমি মাথার বালিশ করবো না, তার কারণ ছোটো বাচ্চাকে স্পঞ্জের বালিশ দেওয়াটা একেবারেই উচিত নয়। আমার ঠাকুমা সরিষার বালিশ করে দিয়েছে দেখতে পেলে, ওটাতেই আর কি পুচকুকে আমি শোয়াই। আর বলে সরিষার বালিশে নাকি ছোটো বাচ্চার মাথাটা গোলও হয়, তারপর ঠান্ডাও থাকে আর কি। তো ওটাই দিই। আর এই যে এটা কি নষ্ট হবে ফেলে দেবো, তো মায়া লাগছিলো আর কি, কী আর বলবে বলো। তো এই যে স্পঞ্জগুলো আমি এখন বের করে নিচ্ছি, আমি একটা পাশ বালিশ বানাবো দুটো, তো সেই জন্য আর কি স্পঞ্জগুলো আমি ওটা থেকে বের করে নিচ্ছি। স্পঞ্জগুলো অনেকটা জমাট বেঁধে আছে, যার কারণে আমাকে এগুলো ছাড়াতে হবে। যে দেখো এগুলো আমি এখন এভাবে ভালোভাবে ছাড়িয়ে নেব সব কটাকে। তারপর আর কি ওই যে লাল জামাটা আছে ওটা আমি দেখো বটি নিয়ে এসেছি, বটিতে আর কি এটাকে কেটে নেবো আর কি, সমান সাইজের করতে হবে, যার কারণে এই জামাটার প্রিন্টটা অনেকটা ভালো ছিল আর কি, সেই জন্যই করেছি। কিন্তু তাছাড়াও এটার খোল তো অবশ্যই করতেই হবে। তো এইদিকে আমার ভাই স্কুল থেকে যখন এসেছিলো তখন আর কি আমার জন্য চকলেট চিপস নিয়ে এসেছিলো, তো ওটাই আর কি খাচ্ছি দুজন মিলে। কিটক্যাট নিয়ে এসেছিলো, যেটা আমার খুবই পছন্দের। তো খুবই স্মল সাইজে যে কিটক্যাটগুলো হয় সেগুলো নিয়ে এসেছিলো, দেখতে অনেকটা কিউট লাগছিলো। আর কিটক্যাট তো আমার ফেভারিট, ছোটো হোক কি বড় হোক, ও যে নিয়ে এসেছে মনে করে সেটাই অনেক। আর ঠিক আছে, তো দুজনে মিলে ওটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মা হচ্ছে চাউমিন বানাবে আজকে ঘরেই আর কি, তো সেই জন্য চাউমিনটা সেদ্ধ করে এই যে ভালোভাবে কড়াইতে আর কি পেঁয়াজ, হলুদ, নুন, তেল এই সমস্ত মশলা আর কি চাউমিন মশলা এই সমস্ত দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আর কি চাউমিনটা করছিল। কত বাইরের খাবার খাবে, আর বাইরের খাবার খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে যদি খাওয়া হয় তাহলে বেশি ভালো। বাইরের এই সমস্ত ফাস্টফুড খেয়ে না অনেকটা পরিমাণে গ্যাস হয়ে যায়, কিন্তু কেউই আর কি ছাড়তে পারে বলো? আমি যে বলছি আমি কি ছাড়তে পারি? একদমই পারি না। তো তোমাদেরকে বললাম যে তোমার দাদাভাই কবে আসবে, অনেকে জিজ্ঞেস করছো, সেটা আজকে অ্যান্সার দেবো। তো হচ্ছে যে তোমার দাদাভাই কবে আসবে আমিও ঠিক জানি না, কারণ সামনে হচ্ছে ইলেকশন আছে, তো ও আর কি ছুটি পাবে কি পাবে না সেটা নিয়ে আমিও ডাউটে আছি। তবে ও অনেকটাই চেষ্টা করছে বাড়ি আসার, তবে দেখা যাক, এলে তো তোমরা অবশ্যই জানতে পারবে, তোমাদের কাছ থেকে তো আর লুকাবো না বলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো ও যদি বাড়ি আসে অবশ্যই তোমরা সকলেই জানতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই বাই।